মর্নিং সবাই। কেমন আছো সবাই? আজকে পাখি দিয়ে একটা ছড়া নাচ করবো। শুরু করো। হলদে ডানা পাখির ছানা ডালিম গাছের ডালে। হলদে ডানা পাখির ছানা ডালিম গাছের ডালে। লেজটি তুলে নাচছে পাখি এ ডালে ও ডালে। লেজটি তুলে নাচছে পাখি এ ডালে ও ডালে। বেগুনি রঙের ফুলের মতো চোখ দুটি যে তার। বেগুনি রঙের ফুলের মতো চোখ দুটি যে তার। মাথায় ঝুঁটি টুকটুকে লাল, কি দারুণ বাহার। মাথায় ঝুঁটি টুকটুকে লাল, কি দারুণ বাহার। পায়ে দিয়েছে লাল আলতা, রং মেখেছে মুখে। পায়ে দিয়েছে লাল আলতা, রং মেখেছে গালে। লেজটি তুলে নাচছে পাখি এ ডালে ও ডালে। লেজটি তুলে নাচছে পাখি এ ডালে ও ডালে। হলদে ডানা পাখির ছানা গাছের ডালে ওই। লেজটি তুলে নাচছে পাখি এ ডালে ও ডালে। কেমন হয়েছে?